ভোগের রাজনীতি মানুষকে অন্ধ করে দেয়, আর ত্যাগের রাজনীতি মানুষকে পথ দেখায়। যদি রাজনীতিকে পেশা হিসাবে নেওয়া হয়, তাহলে সেই জাতি কোনোদিনও উন্নত হবে না। আর যদি রাজনীতি সেবা হিসাবে গ্রহণ করা হয়, তাহলে সেই জাতিই উন্নত হবে। একটা কথা হচ্ছে, গণতন্ত্র কোনোদিনও শান্তি ফিরিয়ে আনতে পারবে না। গণতন্ত্র শুধু খুনিদেরকেই তৈরি করতে পারবে। রাজতন্ত্র মানুষের বাকরুদ্ধ, মানুষের বাক স্বাধীনতা হরণ করে। আর একটাই পথ, সেটা হচ্ছে শরিয়া। শরিয়া আইনে শতভাগ ন্যায় প্রতিষ্ঠা হয়, শতভাগ ইনসাফ প্রতিষ্ঠিত হয়, শতভাগ মানুষের অপরাধ চিহ্নিত করে শাস্তির ব্যবস্থা করা হয়। শরিয়া আইন আমিত্ব এবং পরিবারতন্ত্রকে কবর দেয়। বাংলাদেশের জমিনে তখনই শান্তি ফিরিয়ে আসবে, গুম, খুন, ধর্ষণ, অন্যায়ভাবে হত্যার যখন সঠিক বিচার হবে প্রকাশ্যে, তখনই মানুষ অপরাধ থেকে ফিরে আসবে। বাংলাদেশের মানুষ যখন নিজের সাপোর্টের দলের কর্মকাণ্ড দেখে চুপ মেরে বসে থাকে, তখন আমার একটা কোরআন আয়াতে মনে পড়ে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم। আল্লাহ তাআলা তাদের অন্তরসমূহের উপর ও তাদের কর্ণসমূহের উপর মোহরাঙ্কিত করে দিয়েছেন এবং তাদের চক্ষুসমূহের উপর আবরণ পড়ে আছে এবং তাদের জন্য রয়েছে ভয়ানক শাস্তি।